তিন জায়গায় বিসমিল্লা না পড়লে মারাত্মক বিপদ আপনার জীবনে চলে আসতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না এই তিন জায়গায় বিসমিল্লা ইসলাম বলে গিয়েছেন আমাদের জীবনে এই যে এটা আমাদের জীবন সাজানো অনেক ক্ষেত্রে আমি দেখেছি কেননা যে আমলই করতে চাই যে কাজই করতে চাই একজন ইমানতানের প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লা রয়েছে হেন কোনো কাজ নাই ভালো কাজ নাই যেটা শুরুতে বিসমিল্লা নাই বিসমিল্লাই হচ্ছে আল্লাহর দেওয়া বরফ এবং বিসমিল্লা খুব গুরুত্বপূর্ণ

ইসলাম জানিয়েছেন কোন ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের সময় শুধু পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি খাবাইস ওই ব্যক্তির সতর ওই ব্যক্তির লজ্জাস্থানকে দুষ্টু জিন দেখতে পারে কিন্তু কোনো ক্ষতি করতে পারে না আর কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর সাথে দোয়াটা পড়ে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুফসি ওয়াল খাবাইস আল্লাহর হাবিব জানিয়েছেন ওই ব্যক্তির সতর দুষ্টু জিন দেখতেই পারে না কত সুখিত করবে অনেক দূরের কথা দেখতেই পারে না ওই ব্যক্তির সতর সুতরাং বিসমিল্লাহর সাথে বাথ দোয়াটা ভোর বাথরুমের দোয়াটা তাহলে সবচেয়ে বেশি ফজিলত তারপরে সতরই দেখতে পারবে না দুষ্টি দিন অন্ধ হয়ে যাবে সুতরাং এটা সবচেয়ে ফজিলতপূর্ণ দুই নাম্বার হচ্ছে খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়বেন যাই খান যখনই খান বিস্মিল্লা পড়বেন যদি পড়তে ভুলেও যান যখনই খেল হবে আপনি করতে পারেন বিসমিল্লাহি আউয়ালি হুয়া আখিরিহি অথবা আরেক এসেছে বিসমিল্লাহি আউয়ালি হুয়া আখিরাহু এটা পড়বেন তাও বরকত পেয়ে যাবেন কেননা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লা খুব জরুরি এবং কেল্লার হাবিব ইসলাম জানিয়েছেন যেই খাবারের মধ্যে বিসমিল্লা পড়ে খাবার খাওয়া করা খাবার খাবার খাওয়া শুরু করা হয় না ওই খাবারের মধ্যে আল্লাহ

জায়গা যেহেতু অবশ্যই তিন জায়গায় স্পিল্লা পড়তে কখনো ভুলে যাবেন না